আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক বাংলা প্রথম পত্র এবং তোমাদের পরীক্ষা হচ্ছে 2026। তো তোমাদের পরীক্ষাটা কিন্তু খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো প্রতি বছরের নেই এবারও তোমাদের জন্য আমরা তৈরি করেছি স্পেশাল সাজেশন, যেখানে প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া রয়েছে আর এখান থেকে 100% কমন থাকবে। তো তোমাদের প্রথমে হচ্ছে সিলেবাসটা একটু দেখিয়ে দিই যে তোমাদের সিলেবাসে বাংলা কী কী রয়েছে, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BD study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
তো দেখো, তোমাদের জন্য 2025-26 শিক্ষাবর্ষে তোমাদের বাংলা যে সিলেবাসটা দেওয়া রয়েছে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এখানে থেকে 6টা গদ্য নেওয়া হয়েছে। বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন, বিলাসী, যৌবনের গান, কপিলাস মুর্মুর শেষ কাজ, রেইনকোট, নেকলেস। কবিতা নেওয়া হয়েছে এই 6টা: ঋতুবর্ণন, সোনার তরী তাহারই পড়ে মনে, পদ্মা, 18 বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। তো তোমরা যদি এই 6টা আর এই 6টা শিখতে পারো, এখান থেকে তোমাদের 30 নাম্বার কমন পড়বে। তোমাদের তো পরীক্ষা হবে 60 নাম্বারে, সব কিছু মিলে আর কি তোমাদের 60 নাম্বার থাকবে। উপন্যাসে তোমাদের জন্য রয়েছে লাল সালু, আর ব্যাকরণে রয়েছে বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা শব্দ গঠন, বাক্যতত্ত্ব, পারিভাষিক শব্দ, পত্র, আবেদনপত্র, সারাংশ, ভাব সম্প্রসারণ, এইগুলা। তো এখন দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কোথায় কত নাম্বার থাকবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের গল্প থেকে প্রশ্ন করা হবে 5টি, উত্তর দিতে হবে 3টি, প্রত্যেকটা জন্য 5 করে, 3 5 15 নাম্বার। কবিতা থেকে প্রশ্ন করা হবে 5টি, উত্তর দিতে হবে 3টি, সেম 5 করে প্রতিটার জন্য 3 5 15 নাম্বার। উপন্যাস থেকে 2টি প্রশ্ন করবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে 5 নাম্বার পাওয়া যাবে। ব্যাকরণ থেকে 60টি প্রশ্ন করবে, 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা নাম্বার 3 করে, 3 5 15 নাম্বার।
2025 সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো 2025 সালের এটা ছিল মানে এক নাম্বার ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে? তো একটা দেখিয়ে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে? আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ স্যার 4.25, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ 5, এক সাবজেক্ট ফেল আসছে এবার, আমি 4.06, বুট চ্যালেঞ্জ করবো কীভাবে। আলহামদুলিল্লাহ A+, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ 5। তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ 5 3-4টা চলে আসছে।
আর দ্বিতীয়ত হচ্ছে দেখো 4.90, 4.05, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু 4 পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে? অলরেডি আমাদের 2026 সালের ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা 2026 সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে? তাদের এখানে ক্লাস করেছি, হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শেখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞান ক্লাস দিয়েছিলাম, দেখো এই অলরেডি এখানে 20টা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল, ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম। এক ভাই তো লেখাই দিয়েছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি ভিডিও নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে কি বলে এগুলো, হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, 2026 সালের ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় 100% ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ 5-এর স্বপ্ন আছে, ওরা যদি জিপিএ 5 পাইতে পারে, তাহলে তুমি অবশ্যই জিপিএ 5 পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে? তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
সারাংশ বা ভাব সম্প্রসারণ থেকে দুটি প্রশ্ন দেবে, একটার উত্তর লিখতে হবে 5 নাম্বার, পত্র বা আবেদনপত্র এখানে থাকবে 5 নাম্বার। এই টোটাল 60 নাম্বারে তোমাদের পরীক্ষাটা হবে। তো 60-এর ভিতরে যদি তুমি 20 নাম্বার পাও তাহলে তুমি পাস করবা, আর এই 60-এর ভিতরে যদি তুমি 40 নাম্বার পাও তাহলে তুমি A+ পেয়ে যাবা। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো তোমাদের মানে সিলেবাসটা যেভাবে দেওয়া রয়েছে আমাদের সাজেশন ঠিক ওইভাবেই করা হয়েছে। তো এর ফলে কিন্তু তুমি যাদের বই নেই তাদের কিন্তু একটা প্লাস পয়েন্ট হয়ে যাবে। তো দেখো প্রথমে হচ্ছে বাংলা নবলেখক দিকের প্রতি নিবেদন। তো আমি এখান থেকে পাঠ পরিস্থিতি দিয়ে দিয়েছি, যার ফলে কিন্তু তোমরা এটা যদি তোমরা একটু দেখে নাও একবার, তাহলে হচ্ছে তোমরা বই সম্পর্কে বা এই গল্পটা সম্পর্কে জানা যাবা। এরপর দেখো আমি যেটা করেছি তোমাদের জন্য এখানে সংক্ষিপ্ত যে সাজেশনগুলো থাকে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে, এখানে আমি প্রশ্ন প্লাস উত্তর সহ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর হচ্ছে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো তোমাদের হবে, তো এইখান থেকে তোমাদের দেখো যে প্রশ্ন প্লাস উত্তর আমি সব দিয়ে দিয়েছি, যে প্রশ্ন প্লাস উত্তর সব দিয়ে দিয়েছি। অর্থাৎ তোমাদের প্রত্যেকটা গদ্য মানে গল্প, উপন্যাস, কবিতা, ব্যাকরণ খুব সুন্দরভাবে এখানে গুছিয়ে দেওয়া হয়েছে। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নেও তাহলে তোমার আর বই লাগবে না, এখানে যা দেওয়া হয়েছে শুধু এটা একবার দেখে নিলে এখান থেকে তোমার A+ চলে আসবে। আর সাথে তোমাকে যেটা আমরা করব সেটা হচ্ছে যারা আমাদের সাজেশনগুলো তোমরা নিবা তাদেরকে আমরা সরাসরি হচ্ছে আমাদের অনলাইন ক্লাসে অ্যাড করে দেব। তো তুমি সেখানে ইংরেজি, হিসাব বিজ্ঞান, বাংলা 2, তারপর হচ্ছে অঙ্কগুলো খুব সুন্দর করে ওইখান থেকে আমাদের সাথে শিখতে পারবা। এর ফলে তুমি পরীক্ষায় কি ভালো একটা নাম্বার অবশ্যই তুমি পাওয়া যাবা। তো যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করো। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।